অনেকে আমাকে খুব একটা কমন প্রশ্ন করে যে আমি কেন ঘুরি এবং ঘোরার কোন মুহূর্তটি আমার খুব পছন্দ। আসলে ঘুরতে গেলে সকালবেলাটার স্মৃতিটা আমাকে সবসময় তাড়া করে। আমি যখন সকালে ঘুম থেকে উঠে দেখি নতুন একটা জায়গা ঘুরতে যেতে পারবো, বা আমি এমন একটা জায়গায় আছি যেখানে আসলে আমি থাকবো, এটা একসময় স্বপ্ন ছিল, একসময় আমি ভাবতাম, একসময় আমি ইউটিউবে দেখেছি, একসময় আমি চিন্তা করেছি, একসময় আমি অনলাইনে খোঁজ নিয়েছি। সেই জায়গাটা যখন ঘুমাই এবং সেখান থেকে যখন ঘুম থেকে উঠে চোখ মেলি এবং চিন্তা করি যে একটু পরে আমি একটা জায়গা দেখতে যাব, সকালের এই মুহূর্তটা আমার কাছে খুব অসাধারণ লাগে। আর তাই বলতে পারেন যে আমি এই কারণেই ঘুরি। সকালবেলাকার এই স্মৃতিটা যখন আমি আমার কাজে ফিরি, যখন সারাদিন বা একটা দীর্ঘ সময় বা বছরের একটা নির্দিষ্ট সময় আমরা যখন কাজ করি, আমি স্পেশালি, তখন আমার এই স্মৃতিগুলোই আমাকে বাঁচিয়ে রাখে। আমি মাঝে মাঝেই আমার সেলফোনে বা অন্যান্য জায়গায় এই ছবিগুলো দেখি। মাঝে মাঝে আমি আমার ছাত্র, আমার কলিগদের সাথে এগুলো নিয়ে গল্প করি। এই যে স্মৃতিগুলো, এগুলো আসলেই মানে ভাষায় প্রকাশ করা যাবে না। এগুলো মানে অমূল্য একটা সম্পদ আমার কাছে মনে হয়। সারাদিন ঘুরবো নিজের মতো করে, স্বাধীন মতো, এবং সকালবেলায় উঠে একটা প্ল্যান করা, পরিকল্পনা করা এবং সেটাকে বাস্তবায়ন করা, এবং দিন শেষে যখন সবগুলো ঘোরা হয়ে যায় তখন এই স্মৃতিটা আসলে ভুলবার নয়। তো আমার ট্যুরের সবথেকে বেস্ট পার্টই হচ্ছে সকালবেলা। আমি চাই এই জন্য সবসময় খুব আর্লি মর্নিং উঠে ঘোরা শুরু করতে, কারণ সকালবেলাকার এই এনার্জিটা আর সারাদিন কোনোভাবেই গেইন করা সম্ভব না। ছবির কোয়ালিটি বললেও সেটা বলতে হয় অসাধারণ ছবি আসে, কারণ সকালবেলা চেহারাটাও অনেক ফ্রেশ থাকে, একই সাথে প্রকৃতিও, এবং ছবি তোলার মুডটাও ভালো থাকে। এজন্য সকালবেলায় যত ভালো ছবি হয়, আমার মনে হয় না দিনের অন্য ভাগে এত ভালো ছবি তোলা সম্ভব হয়। দিনের দৈর্ঘ্যটা যখন বেড়ে যায় আর্লি মর্নিং ঘোরা শুরু করলে, তখন আসলে অনেক কিছু একসাথে কাভার করা সম্ভব। তখন খাওয়াতে, গল্প করাতে বা কোনো একটা জায়গা খুব লম্বা সময় নিয়ে ঘোরাটাও পসিবল হয়। জানি না সৃষ্টিকর্তা কতটা সুযোগ রেখেছে আমার জন্য। এখন পর্যন্ত ক্ষুদ্র ব্যক্তি হিসাবে যে জায়গাগুলো গিয়েছি, চেষ্টা করেছি দেখার, বোঝার, শেখার, এবং এই শেখার মাধ্যমেই নিজেকে সমৃদ্ধ করছি এবং চেষ্টা করছি সবার সাথে এই বিষয়গুলো শেয়ার করার জন্য, যাতে তাদের কাছ থেকেও আমি আরও বেশি জানতে পারি। সবাই ভালো থাকবেন।